আসসালামু আলাইকুম। আরও একটি নতুন লাইভে এক কাপ গল্প থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আবার ঘুরতে বেরিয়ে পড়লাম এই ঠান্ডার মধ্যে, প্লাস হালকা রোদও আছে। তো আমার বাসার কাছাকাছি আর একটাতেই একটা লেক আছে। লেক বলতে হ্যাঁ, ছোট্ট একটা লেক। তো ওখানেই ঘুরতে বেরিয়েছি। ফ্রাইডে, কালকে উইকেন্ড, তো সব মিলিয়ে হ্যাঁ সুন্দর একটা দিন। চলেন যাই লেকটাতে, দেখি ওখানে কিছু হাঁস আছে। এখান থেকে দেখা যাচ্ছে কিনা জানি না। দাঁড়ান, আমি হচ্ছে একটু ইয়ের মাঝামাঝি যাই, তাহলে I think জিনিসটা বেশি ভিজিবল হবে। এই তো এসে পড়েছি। ঠান্ডার মধ্যে হাঁসগুলা, মানে যদিও হ্যাঁ পানি জমে নাই, বাট হাঁসগুলা সুন্দর মতো ঘোরাফেরা করতেছে। রাজহাঁস, তারপর হচ্ছে ওগুলা কি বলে পাতি হাঁস হইতে পারে, I don't know, আমাদের দেশি হাঁসের মতো দেখতে যেগুলো ছোট ছোট। ও কই গেল? হাঁসগুলা মেবি হচ্ছে চলে গেছে ইয়ের নিচে। দেখি এই সাইডে আছে কিনা। হ্যাঁ, এই সাইডে আছে। বড় হাঁসগুলা, রাজহাঁসগুলা, সোয়ান। ছোট হাঁসগুলো আসতেছে আস্তে আস্তে। সুন্দর।
সুন্দর লাগতেছে অনেক, সাদা হাঁসগুলা এবং অন্যান্যগুলা, প্লাস প্যারালালি দিকে স্নো দেখতেই পারতেছেন আপনারা, প্লাস হচ্ছে সুন্দর একটা রোদ উঠছে, বিকালের রোদ। এই আর কি। রাস্তাটা লাইক ভালো আছে এখনো, স্লিপারি না, বাট স্নোটা একদম ফ্রেশ তো এই কারণে হচ্ছে এই অবস্থা। বাট হয়তো দুই একদিন পরে একটু বেশি জমে গেলে বা ই হয়ে গেলে তখন স্লিপারি হতে পারে। বাট সুন্দর লাগতেছে, সুন্দর একটা রোদ, ওই যে আপনারা হয়তো বা দেখতে পারতেছেন সামনে এই সুন্দর একটা রোদ উঠছে ওদের ইটা। আপনারা আপনাদের কোনো কোশ্চেন থাকলে করতে পারেন। আমি হচ্ছে কে কোথা থেকে দেখতেছেন জানাইতে পারেন যারা আছেন। তো আমি এখন যেটাই আছি এটা হচ্ছে একটা লেক, এই যে পাশেই হচ্ছে এটা ফ্রোজেন লেক। দাঁড়ান, আমি হচ্ছে এখানে এই ঝোপঝাড়ের একটু সামনে গেলে জিনিসটা <clears throat> বোঝা যাবে। ওই যে কয়েকজন দূরে আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না, ওনারা হচ্ছে লেকে নামার চেষ্টা করতেছে। লেক পুরাটা জমে গেছে এই আর কি। সুন্দর ভিউ। অনেকেই হাঁটতে বেরিয়েছে ফ্যামিলি। এই যে লেক, লেক লেক জমে পুরো অবস্থা খারাপ। অনেকে মনে হয় স্নোম্যান বানানোর চেষ্টা করছে, গোল গোল বল দেখা যাচ্ছে এখানে। ও, এই হলো অবস্থা রাস্তার। হালকা ঠান্ডা ঠান্ডাও লাগতেছে, ঠান্ডা বলতে ভালোই ঠান্ডা লাগতেছে। এখানে ও এখানে কোথায় আসলাম? এখানে ওরা হচ্ছে ভিউ এনজয় করার জন্য অনেক ব্যবস্থা করে দেয়। দেখেন যেমন এখানে দেওয়া আছে, বেঞ্চ দিয়ে দিছে, যদিও বেঞ্চগুলা হচ্ছে স্নোতে কাভার্ড হয়ে গেছে সিটগুলা, বাট এখান থেকে বসে আমি যে সামনের ভিউটা যদি দেখি তাহলে এই ভিউটা আসে আর কি, এই ভিউটা পাওয়া যায়। সুন্দর ঝলমলে একটা রোদ উঠছে, প্লাস মেঘলা আকাশ, কাইন্ড অফ শরতে আমাদের দেশে আকাশটা যেমন থাকে ওরকম একটা আকাশ দেখা যাচ্ছে। সামনে দূর লেকের সামনে দূরে, আমি জানি না এখানে আপনারা বুঝতে পারতেছেন কিনা, একটা রাজহাঁস এই লেকের উপরে বসে আছে। আমি জানি না এটার পা জমে গেছে কিনা বা কিছু হয়েছে কিনা, দেখি ওটার কাছাকাছি যাওয়ার চেষ্টা করি। এখানে আমাদের সাথে কয়েকজন আছে, দেখলাম কমেন্টস করছে, মাশাআল্লাহ, অবশ্যই মাশাআল্লাহ, বাংলাদেশ থেকে দেখছি, হ্যাঁ ধন্যবাদ। যে অনেকেই হাঁটতে বেরোইছে আমার মতো।
এখানে মজার বিষয় হইলো এরা হাঁটতে এত পছন্দ করে এবং জাস্ট সারা বছরই, শুধু সামার বা হচ্ছে ভালো সিজনে না, সবসময় হাঁটাহাঁটির উপরে থাকে, এই কারণে ওরা অনেক ফিট। কিন্তু সাপোজ দেখা যায় কি আস্তে আস্তে থাকতে থাকতে মানে মানুষ আমরা যেখানে যাই ওখানেই অ্যাডাপ্ট করার চেষ্টা করি। তো এই পরিবেশে থাকতে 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 আমারও হাঁটার অভ্যাস বেড়ে গেছে। দেশে থাকতে দেখা যায় তো কিছু হইলে হাঁটতে যাইতাম না। অবশ্য আমাদের দেশের যে পরিবেশ, রাস্তাঘাটে বেরোইলে হাঁটার থেকে পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করাটাই বেশি ইউজ করা হয়। এই হাঁসটার কথা বলতেছিলাম, দূর থেকে আমি দেখতেছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন কিনা না, এখানে জমে নাই, হালকা একটু পানি আছে আর কি, আর বাকি আশপাশের পুরোটুক লেক জমে গেছে আর কি। কিন্তু রাজহাঁস তো নর্মালি একা থাকে না, এটা তো পেয়ার থাকে সবসময়। এটার পার্টনার কই, কোথায়? এটাই তো একা কেন? হয়তোবা এটা মেল হাঁস, ফিমেল হাঁসটা হয়তোবা ডিম দিছে বা কিছু, ওটা এখানে তা দিতেছে, এমন কিছু হইতে পারে। কালকে রাতে প্রচুর স্নোফল হয়েছে, কালকে সারাদিনই স্নোফল হয়েছে। রাতের বেলা বিকালের পর থেকে একটু এক্সট্রিম, তো এই জমতে জমতে অবস্থা একদম খুবই বাজে, বাজে না, সরি, গলা হালকা খুসখুস কাশির মতো অবস্থা আর কি। সামনে হচ্ছে একটা ই আছে এখানে, ওই যে মানে লেকে থাকে না আমাদের, যেমন আমাদের ধানমন্ডি লেকে যেমন থাকে, ওই বিভিন্ন প্রতিষ্ঠান তাদের বোটগুলা ভাড়া দেয় আওয়ারলি বেসিসে। এখানে এরকম একটা ই আছে, প্রতিষ্ঠান আছে, তো লেকের সামনে তারা হচ্ছে তাদের ওখানে বোট ভাড়া দেয় সামার বা যখন লেকটা ফ্রোজেন অবস্থায় থাকে না, তখন মানুষজন নিয়ে ইউজ করে আর কি।
এই বোটগুলো নিয়ে দেন হচ্ছে লেকের মধ্যে ই করে। হ্যালো, সিনিয়র সিটিজেন যারা আছে তারাও হাঁটতে বেরিয়ে পড়ছে। অবশ্য যে বিষয়টা হচ্ছে উইন্টারের সময় সানলাইটটা খুব কম থাকে, তো তো দেখা যায় ম্যাক্সিমাম টাইম মেঘলা আকাশ থাকে বা হচ্ছে ওই বৃষ্টি পড়ে, এই কারণে সূর্যের আলোটা মানুষ ওভাবে পায় না। তো যখনই সূর্য ওঠে তখনই সবাই হচ্ছে ঘুরতে বেরোয় পড়ে। তারপরে আজকে তো একদম best possible option, Friday plus হচ্ছে সূর্য উঠছে, তো সবাই হচ্ছে কাজ শেষ করে বেরোইছে সূর্যের একটু ভিটামিন ডি নেওয়ার জন্য আর কি। কারণ ভিটামিন ডি সাপ্লিমেন্ট তো সবারই খাওয়া লাগে, বাট তারপরেও ন্যাচারাল যেটা তো ওটা তো বেস্ট। এই যে সামনেও দেখতে পারতেছেন অনেকে হচ্ছে যে হাতে স্টিক নিয়ে ওটা দিয়ে ই দিয়ে হাঁটতেছে আর কি, গ্রিপ পাওয়ার জন্য। ওদের বয়স অনেক, 60 65 70-এর মতো হবে, বাট স্টিল কতটা অ্যাক্টিভ। তো এই আমি এখন হাঁটতেছি ঠিক আছে, বাট দেশে থাকলে যেটা হইতো একটু ঠান্ডা পড়লেই 10 12 15 ডিগ্রি হলেই হচ্ছে সব ক্লোজ করে আমি একদম কম্বলের নিচে চলে যাইতাম। কিন্তু এখানে আস্তে আস্তে হচ্ছে ই চেঞ্জ হয় আর কি, অ্যাডাপ্টেবিলিটি চেঞ্জ হয় মানুষের। সুন্দর একটা ভিউ মাশাআল্লাহ। আমি যদি একটু ডানে দেখি, এই বেঞ্চটাতে বসে সুন্দর একটা ভিউ পাওয়া যাবে।
আপনাদের ভালো লাগলে লাইক করতে পারেন। আমি দেখতেছি প্রায় অনেকজন, 18-20 জনের মতো আমাদের সাথে অ্যাড আছেন। তো আপনারা চাইলে হচ্ছে লাইক করতে পারেন যদি পছন্দ হয়। যদিও হচ্ছে আমি হয়তো বা ওভাবে কথা বলতে পারতেছি না, এবং হচ্ছে কিছু কোশ্চেন থাকলে আপনারা আস্ক করতে পারেন, প্লাস হচ্ছে আপনাদের মতামত জানাইতে পারেন। আপনারা হচ্ছে ফিলিংস, যারা যারা স্নো উপভোগ করছেন, তো কার ফিলিংস কেমন ছিল, এই আর কি। সামনে একটা, না ওটা হাইওয়ে না, হাইওয়ের কানেক্টিং রোড। হ্যাঁ, খুব সুন্দর একটা, সবাই বাড়িতে যাচ্ছে। ওরে রাস্তা তো সেটা একটু হালকা স্লিপারি, একটু ঢাল তো, একটু সাবধানে নামতে হবে। সুন্দর একটা যারা লাইক করছেন ধন্যবাদ অনেক। এখান থেকে ইয়ের ভিউটা খুব সুন্দর পাওয়া যাচ্ছে। এখানে বসারও জায়গা ছিল, কিন্তু হচ্ছে স্নোয়ের কারণে সব, স্নোয়ের কারণে হ্যাঁ এটা ঢেকে গেছে। প্লাস হচ্ছে এখানে এই যে কাঠের ট্রাঙ্কের মতো এটা গুড়ি ফালায় রাখছে, এটাতেও বসার জায়গা, এটাও ঢেকে গেছে স্নোয়ের একদম। এবং এখান থেকে লেকটা পুরোটা সুন্দর দেখা যায়। এখান থেকে আমার ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে আমি বলতে পারতেছি না, বাট লাইভ ভিউটা এখান থেকে ভিউটা হচ্ছে বেস্ট। এটা হচ্ছে ফটো বুথ, মানে এখান থেকে বেস্ট বেস্ট ভিউটা পাওয়া যায় আর কি। আমি যাই ফটো বুথের এখানে দাঁড়াই সবাই ছবিটা তুলে, এখান থেকে বেস্ট ভিউটা পাওয়া যায় আর কি। তো আস্তে আস্তে সামনে যাই। মানুষজন হাঁটতেছে। ওয়াও, এখানে কেউ একজন এসে একটা সুন্দর লাভ বানাইছে, আমি জানি না বোঝা যাচ্ছে কিনা। ওফ, কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, বাট কেউ একজন এসে এখানে লাভ বানাইছে। আমার খুব শখ হচ্ছে একদিন ফ্রোজেন লেক, আমি নামছিলাম গত বছর বা এর আগের বছরে মেবি, খুব ভালো লাগছিল। তো এটা হচ্ছে 100% frozen and safe and secure কিনা বুঝতে পারতেছি না, না হলে একবার ট্রাই করা যেত। আমি যদিও দেখতেছি কয়েকজন পাড়া দিয়ে নামছে, বাট স্টিল সাহস পাচ্ছি না, থাক রিস্ক নেওয়াটা ঠিক হবে না। হ্যাঁ, পুরো লেকটাই সুন্দর ভিউ। তো আস্তে আস্তে অনেক ঠান্ডা লাগতেছে, আস্তে আস্তে বাসার দিকে যাই। যদিও বাসা থেকে মোটামুটি অনেকটুকু দূরে এসে পড়ছিলাম।
এই যে বলতেছিলাম, ওই যে মানুষ অনেকজন হাঁটতে বের হয়। এক মুরব্বী আঙ্কেল ওনার ওয়াইফের সাথে বের হইছে, আন্টির সাথে। হাতে ওনারা স্টিক, ওটা হচ্ছে এই যাতে হচ্ছে গ্রিপ পাওয়ার জন্য আর কি। পাহাড়ে ওঠার সময়, ক্লাইম্ব করার সময় একটা স্টিক বা এরকম স্টিক থাকলে জিনিসটা একটা গ্রিপ পাইতে ভালো হয়। আচ্ছা ঠিক আছে, তাহলে সবাইকে অনেক ধন্যবাদ যারা জয়েন করছেন। আশা করি এখানে স্নো দিয়ে একজন একটা কুকুর বা বিড়ালের মতো কিছু একটা বানানোর চেষ্টা করছে বেঞ্চের মধ্যে। আমি একটু সামনে যাওয়ার চেষ্টা করি। বিড়াল বা কুকুর কিছু এরকম কিছু একটা বানানোর চেষ্টা করছে। তার চারপাশটা আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখাইতেছি। এই সুন্দর একটা গাছ, নিচে মানুষজন হাঁটাহাঁটি করতেছে। আচ্ছা ঠিক আছে, যারা ছিলেন লাইভে অনেক ধন্যবাদ। নেক্সট টাইম দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।